হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বলতান করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, ঝরো ঝরো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। ঝরো ঝরো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। বনে বনে গাহে মর্মর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তোলে বাদল গাথা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। বকুল বীথিকা মুকুলে মত্ত, বকুল বীথিকা মুকুলে মত্ত, কানন পরে নব কদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, তোমার দুখানি কালো আখি পরে বরষার কালো ছায়াখানি পরে, ঘন কালো তব কুঞ্চিত কেশে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথির মালা, তোমার চরণে নববর সার বরণ ডালা। হে নিরুপমা, হে নিরুপমা। ধন্যবাদ। ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। চলে যে এসেছে মনে তারে রেখো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। আমারও বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি চাই যে ভালোবেসেছি। আমার বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি চাই যে ভালোবেসেছি। কৃপা কোনা দিয়ে আখি কোণে ফিরে দেখো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। আমারও দুঃখ জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মোরে, সব লাঞ্ছনা হতে। আমার দুঃখ জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মোরে, সব লাঞ্ছনা হতে। দূরে যাব যবে সরে, তখন চিনিবে মোরে, চিনিবে মোরে। আজ অবহেলা ছলনা দিয়ে ঢেকো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। ধন্যবাদ।